হ্যাঁ
আপনার হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিয়েছি, আপনি কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
জি জি। এখন এটা কি আপনি অফিসে এসে নেবেন নাকি কোরিয়ারের মাধ্যমে নেবেন?
কুরিয়ারের মাধ্যমে কি করতে হবে কোন তো দেখি।
হ্যাঁ জি, কোরিয়ারের মাধ্যমে নিতে হলে অবশ্যই এটা কোরিয়ারের একটা চার্জ থাকে। আপনি যেহেতু কোরিয়ারের লেনদেন করেন আপনি জানেন।
কুরিয়ার লেনদেন করি ভাই, এটা তো চার্জ কুরিয়ার দিয়ে পারো দিনই তো কম কত দিতে হবে?
হ্যাঁ, এটা আপনার সেফটিতে নেবেন না নন সেফটিতে?
হ্যাঁ
সেফটিতে ডেলিভারি নেবেন নাকি নন সেফটিতে নেবেন? হ্যালো হ্যালো
সেফটি কেমনে নেবো ভাই? সেফটিতে?
ভাই, সেফটিতে নিলে হচ্ছে যে যদি কোরিয়ারে যাওয়ার সময় টেলিভিশনটার কোনো কিছু হয় তাহলে আপনার টেলিভিশন ভেঙে চলে গেলে সেটা ড্রাইভার কোরিয়ার নেবে। আর যদি নন সেফটিতে নেন তাহলে যে অবস্থায় যাবে ওই অবস্থায় নিতে হবে আপনাকে।
ও সেফটি দিয়ে দেন ভাই।
তো সেফটিতে আপনার আসবে ডেলিভারি চার্জ 1050 টাকা, নন সেফটিতে আসবে ভাইয়া 790 টাকা। এখন আপনি কোনটা নেবেন?
1050 টাকা এটা দিয়ে নিতে ভালো।
হ্যাঁ
1050 টাকা যেটা এটা নিলে তো ভালো।
জি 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 জি। এই টাকাটা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে। আমাদের কোরিয়ারকে আমরা পেড করে দেবো, কোরিয়ার আজকে নিয়ে যাবে, আপনি কালকে বিকাল 3টার মধ্যে হাতে পেয়ে যাবেন।
গাজীপুর চৌরাস্তা কুরিয়ার আমার নাম কইলে বুঝছেন,
বুঝি নাই?
ওই গাজীপুর চৌরাস্তায়
হ্যাঁ হ্যাঁ,
গাজীপুরে করতা মরতে এগুলো আমার নাম কইলেই আমার চিনে।
আচ্ছা সমস্যা নেই, তার চিনুক, আপনার বাসায় হোম ডেলিভারি দেবে, বুঝতে পেরেছেন?
আমার বাসায় তাহলে দেন, আগে দেন, পরে টাকা দিয়ে দেবো, বাসায় যাই আর উদ্ধার দিয়ে দেবো টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা কোরিয়ার তো আর বকেয়া পাঠায় না, আপনি বুঝতে বুঝতে পারেন না, কোরিয়ার তো বকেয়া রাখে না।
মাল পাঠাবেন, মাল রিসিভ করবো, রিসিভ করে মাল দেখবো, পরে কুরিয়ার তো বইয়ে টাকা পরিশোধ করে মাল লইম।
হ্যাঁ না, কোরিয়ার তো এখান থেকে তাহলে নেবে না আপনার, এটা তো ওনারা বকেয়া রাখে না, তাই না? আপনি তো যেহেতু কোরিয়ারে লেনদেন করেন আপনি জানেন।
আমি আমি দিচ্ছি, আপনি কোম্পানিতে কি করেন? আপনি কোম্পানিতে আমার কথা শোনেন, আমি বলি, আপনি কোম্পানি যে সিইও আছে না,
হ্যাঁ জি জি, শিওর।
হ্যাঁ, আরে বলেন যে এত সুন্দর একটা এত ভাগ্যবান একটা কাস্টমার টিভিটা জিতলো, এখন এটা দিমু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি
এই 1050 টাকার লেগে আমাকে কোম্পানির মানে মানে সুনামটা নষ্ট করার কোনো দরকার আছে?
হ্যাঁ,
এটা সে কুরিয়ার থেকে আমি বুঝা নিলে সমস্যা কি?
না না,
কুরিয়ার থেকে মাল বাসায় আইবো, কুরিয়ার থেকে মাল আয়, ঠিক আছে, টাকা বুঝা মাল দেওয়া যায়, কোনো সমস্যা কি ভাই?
এখন না, কোরিয়ার তো বকেয়া রাখেন, আপনি বুঝতে পারেন নাই? এটা তো আপনার ইলেকট্রনিক পণ্য।
আপনার কোম্পানির নাম কি?
আমাদের কোম্পানির নাম,
হ্যাঁ,
হ্যালো,
আপনার কোম্পানির নাম কি?
আমাদের অনলাইন শপ।
আপনি যে কোম্পানির চাকরি করেন কোম্পানির নাম কি?
জি,
যে কোম্পানিতে আমি টিভিটা দিচ্ছি।
যে কোম্পানি থেকে দিতেছেন আপনি?
হ্যাঁ,
Beauty cosmetic care.
ও আবার ওই যে হোয়াটসঅ্যাপে দেওয়া ফ্যাশন ওয়ার।
বুঝি নাই,
আচ্ছা এখন শুনেন, হ্যালো,
জি বলেন।
এখন এই যে কংগ্রেচুলেশন জানাইছেন ভাই, কংগ্রেচুলেশন জানাইটা না যদি এখন কোন যে আগে টেহা তারপরে মাল, তাহলে তো
না ভাই, এটা তো আপনাকে এখন কোরিয়ার এটা তো অ্যাডভান্স করে দিতে হয়, তাই না? এখানে তো আমাদের কোনো ইয়া নাই। আপনি পেয়েছেন বলে তো আপনাকে কল দেওয়া হয়েছে, তাই না?
ভাই এরকম বহুত পাইছি আগে, বুঝছেন,
জি
এরকম বহুত পাইছি, পরে আর মাল আমার পায় না।
কি পড়ছি তো, কি বলেন বুঝি না। আপনি পেয়েছেন, আপনি পাবেন না কেন?
যে এরকম ফোন দেয়, ফোন দা মনে করেন টেহা টোয়া বিকাশ মিকাশ নিয়া পরে মাল আমার পায় না, আমি এক কথায়।
হ্যাঁ, না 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 না, এটা তো হবে না। আপনি আমাদের কোম্পানির একজন কাস্টমার, আপনি পেয়েছেন বলে আমরা আপনাকে কল দিয়েছি, তাই না?
আরে ভাই আমার বিশ্বাস হয় না ভাই, তো মিশা কথা মনে হয়,
হ্যাঁ,
আমার বিশ্বাস হয় না।
আপনার বিশ্বাস না হলে এক্ষেত্রে আমরা এখন কি করতে পারি আপনি বলেন?
আমার কপাল এত ভালো না যে আমি লটারি জিতব।
কপাল ভালো না, এটা তো কেমন বললে হবে? এখন আপনি পেয়েছেন,
পেয়েছি, তাহলে পাঠান, পাঠায় দেন দিয়ে অবস্থা।
এখন কোরিয়ারের চার্জটা তো আপনাকে দিতে হবে, তাই না? আপনি তো কোরিয়ারের লেনদেন করেন, তাহলে তো আপনি জানেন অবশ্যই।
কুরিয়ার লেনদেন করি ভাই, কুরিয়ার মাল হাতে পৌঁছায় মাল টাকা নেয়, বুঝছেন?
জি, ওটার ওয়েট থাকে কত? আপনার ওয়েটের পর আপনার চার্জটা ইয়া করে না ওনারা? আর এটা তো ইলেকট্রনিক ফোন, এটার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে তো সেটা কোরিয়ারের দায়িত্ব, তাই না?
মাল হাতে পাঠান, মাল খুশি পায়, শোনেন, মাল পাঠান,
এই কারণে তারা অ্যাডভান্স নিয়ে থাকে।
অ্যাডভান্স ঠিক আছে, অ্যাডভান্সের সিস্টেম এই দিন অনেক আগে গেছে গা, এখন বর্তমানে তো আপনি জানেন।
না না, আপনি কোনো সময় স্টেট লেনদেন করেছেন?
আপনি মাল পাঠান, শোনেন আমি কই, আপনি মাল পাঠান, মাল হাতে পাইলে আরো 1000 টাকা বেশি দিব আপনার, খুশি হয়।
আচ্ছা, আমি 1000 টাকা বেশি দিয়ে আমি কি করবো বুঝতেছি না।
আপনি ঠান্ডা খাইবেন।
না, আমি ঠান্ডা খেয়ে কি করবো? আপনি মিষ্টি খাওয়াতে পারেন আমাদের অফিসে এসে, সমস্যা নেই।
এই নিয়ে অফিসে গেলে কি আবার গুমসুম করে লেলে সমস্যা।
তাহলে এখন কি করবো এটা?
কি করেন দেন, আমার আমি জিনিস পাইছি, আমার দিবেন না?
হ্যাঁ অবশ্যই আপনি পাইছেন, আপনাকে দিয়ে দিতেই হবে, তাই না?
হ্যাঁ,
এখন চার্জটা না দিলে আমরা কিভাবে পাঠাবো?
কোন কোম্পানি সিইও রে কোন যে ভাই এই কাহিনী ভাই, হ্যাঁ তো ডরাইতেছে যে টেহা মারি দেবো এটা এটা, তাহলে পাঠাই দিই আমরা খুশি।
এখন শুধু আপনি তো না, আরো 50 জন, আরো 50 জন এইভাবে নিয়েছে। এখন আপনার কথা আমি সিওকে কিভাবে বোঝাই?
আচ্ছা লাগতো না ভাই, থাক।
আচ্ছা, তাহলে না নিলে আমরা রিলটারি করে অন্য কাউকে দিয়ে দিব।
হ্যাঁ
আপনি পেয়েছেন, আমাদের কোম্পানি থেকে জানানোর দরকার ছিল, তাই আমরা জানিয়েছি, বুঝতে পেরেছেন?
ও লটারি করে দিয়ে দেন, লটারি করে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে জি,
শুনেন, হ্যালো, আমার লাগে একটু দোয়া করে রাখেন যারা দিবেন।
আপনার লাগে দোয়া করতে বলবো?
হ্যাঁ হ্যাঁ, যারা দিবেন, মানে আমারটা লটারি দিয়ে আর দিয়েছেন না,
হ্যাঁ হ্যাঁ, রিলটারি তো হবেই।
যে গাজীপুর আরিফ ভাই নামে একজন আছে, ঠিক আছে, সে নেয় নাই বিদায় আজকে এই মানে কপালটা ঘুরে আপনার কপালে এসে লেগে গেল।
জি জি। হ্যাঁ অবশ্যই আমি বলে দেবো, সমস্যা নেই। আপনার নাম্বারটাও দিয়ে দেবো, আপনি যোগাযোগ করে নিন তার সাথে।
আপনার নামটা জানি কি ভাই?
হ্যাঁ, আশিকুর রহমান।
আপনার নামটা জানি কি? হ্যাঁ,
আশিকুর রহমান।
আশিকুর রহমান।
জি,
সরিয়া তালিবা সরিষ আশিকুর রহমান না হাবিবুর রহমান?
আশিকুর রহমান।
ও আচ্ছা, ঠিক আছে আশিকুর রহমান ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।